একজন মানুষকে আপনি আজীবন চেনেন ধর্মের প্রতীক হিসেবে। তার নাম উচ্চারণ করলেই মনে পড়ে সত্য, ন্যায়, সংযম। এখন ভাবুন, এই মানুষটাই একদিন পাশার আসরে বসে রাজ্য বাজি রাখে, ভাইদের বাজি রাখে, আর শেষমেশ নিজের স্ত্রীর সম্মানও। প্রশ্নটা খুব সাধারণ, এই মানুষটা কি প্রতারিত হয়েছিল, না সে নিজেই জানত সে কি করছে? আমাদের আগের দিনে গান্ধারীর ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, প্রশ্ন তুলেছিলেন, শুধু গান্ধারী বা দুর্যোধনকে নিয়ে কেন আলোচনা করা হয়, যুধিষ্ঠিরের ধর্ম নিয়ে আমরা কেন কিছু বলি না? তাই আজ আমরা কথা বলবো যুধিষ্ঠিরকে নিয়ে। কিন্তু গল্পটা Mahabharata এর নয়, গল্পটা আমাদের নৈতিকতা নিয়ে। নমস্কার, আমি রোহিত, আর আপনি দেখছেন Bharat Jolsha. এখানে আমরা পুরাণ এবং ইতিহাসকে দেখি প্রশ্নে, যুক্তিতে এবং তর্কের আয়নায়। Mahabharata এ Yudhishthira এক অদ্ভুত চরিত্র। তিনি যুদ্ধ চান না, তবুও যুদ্ধ তার নামেই হয়। তিনি মিথ্যে বলেন না, তবুও সত্য সবচেয়ে বেশি আহত হয় তার সিদ্ধান্তে। আমরা তাকে বলি ধর্মরাজ। কিন্তু প্রশ্ন হলো, ধর্ম কি মানুষকে ভুল করার ছাড়পত্র দেয়, নাকি ধর্ম মানেই দায় আরও বেশি? দুর্যোধনের পক্ষ থেকে যখন রাজসভায় আমন্ত্রণ এলো, তখন সেটি কোনো সাধারণ সৌজন্য আহ্বান ছিল না। সেটি ছিল পাশা খেলার আমন্ত্রণ, একটি এমন খেলা যার আড়ালে লুকিয়েছিল ক্ষমতা, প্রতিশোধ আর ষড়যন্ত্র। ইন্দ্রপ্রস্থে বসেই Yudhishthira সবটা বুঝেছিলেন। তিনি জানতেন শকুনি পাশায় অদ্বিতীয়, এই খেলার ন্যায়ের কোনো স্থান নেই, আর জানতেন কৌরবরা ইচ্ছাকৃতভাবেই একটি ফাঁদ পেতেছে, যেখানে একবার পা রাখলেই বেরোনো প্রায় অসম্ভব। তবুও তিনি গিয়েছিলেন। কেন? কারণ তিনি ক্ষত্রিয়। রাজসভায় ডেকে পাঠালে সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করা তার চোখে অধর্ম। যুদ্ধের ডাক যেমন ফিরিয়ে দেওয়া যায় না, তেমনি পাশা খেলার আমন্ত্রণও ফিরিয়ে দেওয়া যায় না। এটাই ছিল তার বিশ্বাস। কিন্তু শুধু ক্ষত্রিয় ধর্মই নয়, যুধিষ্ঠিরের সিদ্ধান্তের ভেতরে আরও গভীর একটি আত্মবিশ্বাস কাজ করছিল। তিনি মনে করতেন, আমিই তো ধর্মবান, আমি তো অন্যায় করি না, সুতরাং আমার সঙ্গে অন্যায় ঘটতে পারে না। এই ধারণাটাই ছিল সবচেয়ে বিপজ্জনক। এখানে ধর্ম আর নৈতিকতা ধীরে ধীরে যুক্তির জায়গা ছেড়ে আত্মতৃপ্তিতে রূপ নেয়। Yudhishthira আর পরিস্থিতিকে বিচার করছিলেন না, বরং নিজের চরিত্রকে ঢাল বানিয়ে সামনে এগোচ্ছিলেন। আর ঠিক এই মুহূর্তেই ধর্ম এক ধরনের অহংকারে পরিণত হয়। যখন নৈতিকতা আত্মবিশ্বাসে বদলে যায়, তখন মানুষ সতর্কতা হারায়, আর সেখান থেকেই শুরু হয় পতন, ধীরে কিন্তু অনিবার্য।
যুধিষ্ঠির পাশা খেলাতে বসেছিলেন ধর্মের নামে, কিন্তু সত্যি কি সেটা ধর্ম ছিল, নাকি নিজের পরিচয়ের অহংকার? তিনি কি খেলায় বসেছিলেন দায়িত্ববোধে, নাকি নিজের নৈতিক শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে? প্রথমে রাজ্য গেল, তারপর ভাইরা। এই পর্যন্ত হয়তো লোকে বলবে এখনও সে প্রতারিত, কিন্তু এরপর যেটা হলো সেটা আর প্রতারণা নয়। যুধিষ্ঠির দ্রৌপদীকে বাজি রাখলেন। এটা ছিল একটি সচেতন সিদ্ধান্ত। তাই প্রশ্ন উঠতে বাধ্য হলো, কোন ধর্ম একজন মানুষকে অন্য মানুষের সম্মান বাজি রাখতে শেখায়? যুধিষ্ঠির যদি সত্যি ধর্মরাজ হন, তাহলে কেন তিনি খেলাটা থামালেন না রাজ্য হারার পরও? ধর্ম কি সবকিছু হারানোর পরই মনে পড়ে? দ্রৌপদী প্রশ্ন করেছিলেন, যুধিষ্ঠির, তুমি কি আগে নিজেকে হারিয়েছিলে নাকি আমাকে? এই প্রশ্নের উত্তর Mahabharata দেয়নি, কারণ উত্তরটা অস্বস্তিকর। যদি যুধিষ্ঠির নিজেকে আগেই হারিয়ে থাকেন, তাহলে তিনি আর কাউকে বাজি রাখার অধিকারী ছিলেন না। আর যদি নিজেকে না হারিয়ে থাকেন, তাহলে তিনি ইচ্ছাকৃতভাবে দ্রৌপদীকে বাজি রেখেছিলেন। দুটো উত্তরই ভয়ঙ্কর। পাশা খেলায় যুধিষ্ঠির সবচেয়ে বড় অপরাধ করেছিলেন নীরব থেকে। প্রতিবাদ করেননি, খেলা থামাননি। আর এই নীরবতাই পরে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে পরিণত হয়। আমরা সাধারণত বলি শকুনি দোষী, দুর্যোধন দোষী, দুঃশাসন দোষী, সবাই দোষী। কিন্তু প্রশ্ন হলো, যিনি পাশার আসরে বসেছিলেন তিনিই কি শুধু ভুক্তভোগী? যদি কেউ জেনে বুঝে আগুনে হাত দেয়, তাহলে কি ধ্বংসের দায় শুধু আগুনের? আমরা কি যুধিষ্ঠিরকে ক্ষমা করি কারণ তিনি ভালো মানুষ? ভালো মানুষ হলে কি ভুলের দাম কমে যায়? যুধিষ্ঠির খলনায়ক নন, কিন্তু তিনি নির্দোষও নন। তিনি একজন ভালো মানুষ, যিনি একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার দায় এড়াতে পারেননি। Mahabharata আমাদের শেখায়, ধর্ম মানে ভুল না করা নয়, ধর্ম মানে ভুলের দায় নেওয়ার সাহস। আর যে ধর্ম সেই সাহস দেয় না, সে ধর্ম নয়, সে শুধু একটি গল্প। পরের বার যখন আমরা বলবো যুধিষ্ঠির তো ধর্মরাজ ছিলেন, তখন নিজেদের জিজ্ঞেস করবেন, আমরা কি সত্যি ধর্মকে ভালোবাসি, না ধর্মের আড়ালে নিজেদের স্বস্তি? আজকের আলোচনা এখানেই ইতি। আশা করি কিছুটা হলেও আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি রোহিত, শুনতে থাকুন, দেখতে থাকুন Bharat Jolsha.